হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ছোট ভিডিওতে আলোচনা করব। বুধ বক্রি অবস্থায় চলে যাচ্ছে আজকে, মানে পাঁচ তারিখ কিন্তু বক্রি অবস্থায় চলে যাচ্ছে। বাইশ তারিখ সিংহ রাশিতে কিন্তু বক্রি অবস্থায় থাকবে, তারপরে বক্রি অবস্থা থেকে কিন্তু কর্কট রাশিতে আবারও চলে যাবে। তো এই যে বুধ যে বক্রি অবস্থায় থাকবে তা কিন্তু মিথুন রাশিকে একটা মানে অর্থবান বানাবে, লাভবান করাবে। তো কোন কোন জায়গায় বুধ আপনাদেরকে লাভবান করাবে সেটাই ভিডিওতে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করে দেবো। খুব ছোট ভিডিও, খুব বড় নয়, আপনারা জাস্ট দু মিনিট ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো বুঝতে পারবেন। যেটা হচ্ছে যে কি বুধের এই গোচর, এই যে বক্রি অবস্থা, বক্রি চাল অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বুধ একটি বিশেষ একটা গ্রহ। বুধ হচ্ছে বুদ্ধি, যুক্তি, যোগাযোগ, চতুরতা, হিসেব নিকেশ, বন্ধুত্বের কারক হিসাবে ধরা হয় বুধকে। আর বুধের গ্রহকে গ্রহদের মধ্যে রাজকুমার গ্রহ হিসাবে ধরা হয়। বুধ শুভ একজন ব্যক্তিকে প্রচুর পরিমাণে শুভ ফল দিতে পারে, আবার অশুভ হলে কিন্তু অনেক সমস্যা দোরগোড়ায় কিন্তু নিয়ে যেতে পারে। এটা যেটা ঘটনা যে কি পাঁচই জুলাই, মানে আজকের দিনে যদি আপনি ভিডিও দেখছেন তাহলে আজকে, নাহলে কিন্তু পরে যদি দেখছেন তো পাঁচই জুলাই কিন্তু বুধ বক্রি অবস্থায় চলে যাচ্ছে, সিংহ রাশিতেই থাকাকালীন বক্রি হচ্ছে। এই বিপরীতমুখী কারণে কিছু রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য বদলে যেতে চলেছে। তো তার মধ্যে হচ্ছে এক মিথুন রাশি, যাদের ভাগ্য বদলে যেতে চলেছে। মিথুন রাশির যে গোচর অত্যন্ত আপনার জন্য গুরুত্বপূর্ণ ফলদায়ক হতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। আর মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বুধের এই অস্ত যাওয়া খুবই শুভ ফলদায়ক হতে চলেছে। আপনাদের ভ্রমণের সুযোগ খুব ভালো থাকবে। আপনারা যদি ছোট ছোট জায়গায় ভ্রমণের পরিকল্পনা রাখছিলেন, কাছাকাছি কোনো জায়গায় ভ্রমণের পরিকল্পনা রাখছিলেন, সেই সমস্ত পরিকল্পনা আপনাদের সফল হচ্ছে। বা আপনারা যারা পরিকল্পনা করেননি তাদের কাছেও একটা ভ্রমণের সুযোগ থাকতে চলেছে। কেরিয়ারে একটা উচ্চ পদে, উচ্চ স্থানে যাওয়ার কিন্তু সুযোগ থাকতে চলেছে। আপনি আপনার কেরিয়ারে আপনার শ্রেষ্ঠত্ব দিতে চলেছেন। আপনার পরিশ্রম খুব ভালো থাকবে। আপনি পরিশ্রমের মাধ্যমে আপনার কাজকর্মকে খুব ভালো করতে তুলতে পারছেন। কাজের জায়গায় নতুন যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন করে আপনার বন্ধু পরিচয় বাড়তে পারে, লোকজনের সাথে পরিচিতি বাড়ার একটা সম্ভাবনা থাকবে। সে জায়গাটায় কিন্তু আপনারা খুব ভালো জায়গায় পৌঁছাবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্র আপনাদেরও খুবই ভালো দিকেই যাচ্ছে। ব্যবসা আপনাদের উন্নতি হবে। নতুন করে ব্যবসায় কিন্তু সুযোগ আপনার থাকতে চলেছে। আর্থিকভাবে লাভবান হবেন। ব্যবসা ভালো হলে আপনার অর্থ আসবে।
এমনকি যারা কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন তাদের ক্ষেত্রে এই জায়গায় কিন্তু টাকা পয়সাগুলো রিটার্ন আসার সম্ভাবনা খুব ভালো থাকতে চলেছে। বেশ লাভবানই হবেন। আর্থিক সুবিধা আপনার জীবনে কিন্তু একটা আসার সম্ভাবনা বা লক্ষ্য করা যাচ্ছে। একাধিক জায়গা থেকে আপনার কিন্তু আয়ের উৎস বাড়ার সম্ভাবনা থাকবে। তো সেদিক দিয়ে আপনাদের কিন্তু দিনটি অত্যন্ত শুভ প্রমাণিত হচ্ছে। প্রেম জীবনে আপনাদের একটা পজিটিভ প্রভাব কিন্তু ফেলবে। আপনাদের প্রেমের ক্ষেত্রে একটা নতুন মোড় নিয়ে আসবে, একটা ভালো কিছু খবর নিয়ে আসতে পারে। যাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে গেছিলো, কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, এরকম যদি পরিস্থিতি হয় তো সেটা এবার কিন্তু ঠিকঠাক হতে চলেছে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য এই বুধের যে বক্রী অবস্থা অত্যন্ত কিন্তু শুভ হচ্ছে। অতএব আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন অবশ্যই আপনি ভিডিওটা নিশ্চয়ই দেখছেন, আর অবশ্যই একটা লাইক করে দিন অন্তত। আর ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না, হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপাদৃষ্টি আপনার উপরে সর্বদা ছিল, আছে, থাকবে। আর এই সময়টা অত্যন্ত মহাদেবের জন্য, মহাদেবের কৃপা পাওয়ার জন্য একটা একটা দারুণ সময় বলতে পারেন। মহাদেবের উপাস উপাসনা করতে পারেন, মহাদেবের পূজা অর্চনা করতে পারেন, সেক্ষেত্রে খুবই ভালো পাবেন। আর বুধ আপনার আরও ভালো ফল দেবে। বুধের একটা বীজ মন্ত্র রয়েছে, একটা মন্ত্র রয়েছে, ওটা কিন্তু আপনারা যদি পাঠ করতে পারেন তো অবশ্যই আরও বেশি বুধ আপনাদের উপরে কৃপাদৃষ্টি দিতে পারে। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। খুব ছোট একটা ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করলাম মিথুন রাশি কোন কোন জায়গায় বুধ আপনাদেরকে লাভবান দেবে, কোন কোন জায়গা থেকে আপনারা লাভবান হবেন, এটা কিন্তু আলোচনা করলাম। এখানে একটা কথা অবশ্যই বলে রাখি যে কি আপনার রাশিচক্রে যদি বুধের পজিশন খারাপ হয়ে থাকে, আপনার দশা দশা কিন্তু আমার জানা নেই, সেটা যদি খারাপ হয়ে থাকলে কিন্তু সেই জায়গায় কিন্তু খুব একটা যে ভালো ফল পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। তো যারা ব্যবসা নিয়ে অনেক সমস্যায় রয়েছেন কিন্তু কোনোভাবে তার হাল মিলছে না, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো যাবে। আপনাদের ব্যবসায় ভালো পরিবর্তন আসার সুযোগ কিন্তু থাকছে। তবে এদিক দিয়ে আপনাদের দিনটি খুবই ভালো যাচ্ছে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।